হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি হাঁসের মাংস রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এর আগে আমি হচ্ছে হাঁস কিভাবে পরিষ্কার করবেন, কাটবেন, তো সেই বিষয়ে আমি অলরেডি আমার এই চ্যানেলে দুইটা ভিডিও দিয়েছি, তো আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আজকে হচ্ছে ফাইনালি সেই হাঁসটা রান্না করব। তো রান্না করার জন্য আমি মরিচ পেঁয়াজ কেটে তেলে হচ্ছে একটু ভেজে নিচ্ছি, আর এখন আমি দিয়ে দিব মশলা। তো আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা এগুলো আমি একসঙ্গে করে রেখেছিলাম, তো সেগুলো দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিলাম লবণ, স্বাদ অনুযায়ী হলুদের গুঁড়া। তো এটা দিয়ে হচ্ছে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি হচ্ছে দিয়ে দিব হচ্ছে 4-5টা হচ্ছে এলাচ আর হচ্ছে দারচিনি যেটাকে বলে, তো এইটা হচ্ছে দিয়ে দিয়ে আবার একটু হচ্ছে নেড়ে নিব। আর হচ্ছে 3-4টা হচ্ছে তেজপাতা, তো এগুলো দিয়ে আমি হচ্ছে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিলাম রাঁধুনি লাল মরিচের গুঁড়া। তো আমি সবসময় আমার রান্নার বেশিরভাগ সময় আমি রাঁধুনি লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করি, এতে কি হয়, এর রঙটা খুব ভালো আর খুবই টকটকে লাল। তো আর বিশেষ করে মাংস রান্না করলে আমার কাছে কেন জানি মানে ভালো টকটকে লাল ভালো কালার না হলে আমার কাছে ভালো লাগে না। তো এখন আমি ধুয়ে কেটে রাখা হাঁসটাকে দিয়ে দিচ্ছি, আর দিয়ে ভালো করে আমি এটাকে কষিয়ে নিব। তো মাংসের টেস্টটা ততটাই ভালো হবে যতটা ভালো কষানো হবে। তো এই জন্য হচ্ছে অনেক সময় ধরে আমি এটাকে আস্তে আস্তে করে কষিয়ে নিব। তো হাঁসের মাংস কিন্তু একটু মূলত হাড্ডিগুলো শক্ত হয় এবং রান্না হতেও সময় লাগে। তো এই জন্য হচ্ছে আমি ভালো করে কষিয়ে তারপর একবারেই পানি দিয়ে দিব। তো কষানোটা যত ভালো হবে মাংসের টেস্টটা তত ভালো আসবে। তো I hope, আমি জানি অনেকেই হাঁসের মাংস রান্না করতে পারেন। আর এখন দিয়ে দিলাম হচ্ছে রাঁধুনি গরম মশলার গুঁড়া, তো এটা দিলে আর একটু সেন্টটা ভালো আসে। তো এটা ভালো করে আমি কষিয়ে নিব। তো অনেকেই হচ্ছে হাঁস রান্না করতে জানেন, আমি জানি, কিন্তু আমি যেভাবে রান্না করি সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আমার এই রান্না আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আরেকটি চ্যানেল আছে fish cutting by women YouTube channel, চাইলে আপনারা সেই চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। সেখানে বিভিন্ন ধরনের মাছ কাটা আমি দেখিয়ে থাকি। তো আপনারা সেই চ্যানেলটি যদি কোনো মাছ কাটা না পারেন তো সেটা দেখে শিখে নিতে পারেন। তো আমি এখন হচ্ছে একদম ঝোল, এবং ঝোল ওরকম থাকবে না, একটু ভুনা টাইপের হবে। তো একবারে আমি হচ্ছে বেশি করে একটু পানি দিয়ে দিব। তো দিয়ে তারপর হচ্ছে ঢেকে রান্না করব। তো আমার এই চ্যানেলটি আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো আসলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার সব ধরনের ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনগুলো চলে যাবে। তো এখন দিয়ে আমি ঢেকে রান্না করব। আর এই যে পাশে 4-5টা এলাচ দেখতেছেন, আর এটা হচ্ছে জিরা এবং এলাচ এবং দারচিনি, এটা লাস্টে হচ্ছে একটু ভেজে আমি মানে মানে একটু টেলে নিব, যেটা মানে শুকনা কড়াইতে টেলে নিয়ে তারপর গুঁড়ো করে এটা উপর দিয়ে দিয়ে দিব। তাহলে মাংসের এত সুন্দর একটা ফ্লেভার ছাড়ে, মানে 5 হাত 10 হাত দূর থেকেও এই ঘ্রাণটা পাওয়া যায়। তো আমার রান্না প্রায় কমপ্লিট।
তো আজকের মতো বিদায় নিব। তো এখন আমি খেতে যাব, তো তাড়াতাড়ি আমি খেতে যাই। তো আপনারাও চলে আসেন যারা যারা খাবেন। আল্লাহ হাফেজ।